সালামু আলাইকুম। বিএমইটি কার্ড আর হচ্ছে প্রবাসী কল্যাণ কার্ড, এই দুইটা কার্ড দিয়ে আমাদের প্রবাসীদের কি উপকার হয়েছে, কি আমরা কোনো লাভ পাইছি কিনা। আমরা 160 দেরহাম দিয়ে আমি এই কার্ডটা বানাইছি, তো আমি এখনো পর্যন্ত কোনো সুবিধা ভোগ করতে পারি নাই। আর এটা আমার কাছে আছে গত 15 বছর যাবৎ। এখানে যদি আপনারা ডেট দেখেন, 14/7/2011 সালে এটা বানানো হয়েছে যে বিএমইটি কার্ড, এটা নষ্ট পর্যন্ত হয়ে গেছে। এরপর আমি যত্ন করে রেখে দিছি, যেহেতু বিদেশ আসার সময়, প্রবাসে আসার সময় এই কার্ডটা আমাকে দিছিল। এরপরে প্রবাসে আসার পরে এই কার্ডটা বানানোর জন্য সরকার থেকে, ফোগ্গা থেকে, এমবাসি থেকে এটা বানানোর জন্য বারবার বলা হচ্ছিল। তো এটার কাজ কি, নাকি শুধু শুধু আমাদের থেকে 160 দেরহাম করে নিতেছে? তো আমি চিন্তা করলাম এই বিষয়ের উপর একটু মনোযোগ দিই, যেহেতু আমি এখনও কোনো উপকার পাই নাই বা কোনো লাভ হয় নাই। 160 দেরহাম আমার কি জলে বাসলো নাকি, সেজন্য আমি একটু ঘাটাঘাটি করলাম এই জিনিস নিয়ে। তো যে সমস্ত লাভ বা বেনিফিটগুলো রয়েছে এগুলা এখনও আমাদের কাজে আসবে বলে মনে হয় না। তো যেটা এখন আমাদের কাজে আসবে সেটা হচ্ছে, আমরা যারা ঢাকা এয়ারপোর্ট ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন গন্তব্যে যাই, যারা আমরা প্রবাসী, তাদের কাছে যদি এই কার্ডটা থাকে, আমরা যারা লাগেজ আনি বা কার্টন আনি, এটা র্যাপিং করতে হয়। এটা ঢাকা এয়ারপোর্টে আপনারা যদি জেনে থাকেন 300 দেরহাম এটার দাম লয় র্যাপিং করতে, ব্যাগ বলেন বা কার্টন বলেন যেটাই। আপনার কাছে যদি এই প্রবাসী কল্যাণ কার্ড আর না হয় এই বিএমইটি কার্ড থাকে, তাহলে আপনি ওটা 100 টাকায় এই কাজটা করাইতে পারবেন। এই একটা সুবিধা সাময়িক বা আমাদের প্রয়োজন এটাই। অনেকজনে দেখা গেছে কার্টন নিয়ে আসে, অনেকজনে হাত ব্যাগ নিয়ে আসে, এগুলো অনেক সময় র্যাপিং করতে হয়, প্লাস্টিক দিয়ে মোড়াইতে হয়, এটা 300 টাকা নেয়। তা আজকে হয়তো বা আপনারা জানতে পারছেন 100 টাকা দিয়ে আপনারা এই র্যাপিংটা করাইতে পারবেন। আর সেজন্য হয়তোবা সাথে করে 2-3টা ফটোকপি আপনাদেরকে নিয়ে যেতে হবে। ভিতরেও ফটোকপি করা যায়, এটার জন্য ঝামেলা ভোগ করতে হবে। সেজন্য আপনারা যারা এই কার্ডগুলা বানান না এখনও, অনেকজনে চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এটা তো দেশ থেকে আসার সময় বানাইতে হয়, আর যদি এটা আপনাদের কাছে না থাকে বিএমইটি কার্ড, তাহলে আপনারা এই প্রবাসী কল্যাণ কার্ড যেটা বলে আর কি, এটা আপনারা বানাই ফেলবেন, ভবিষ্যতে কাজে আসবে। আর এই সুবিধাটাও ভোগ করতে পারবেন। 160 দেরহাম দিয়ে বানিয়ে বছর দুই বছর একবার তো অন্ততপক্ষে লাভ বা একটু সুবিধা ভোগ করতে পারবেন। আর এটা তো অনেক সুবিধা রয়েছে আপনার বিভিন্ন, এগুলা যদি আপনারা দেশের এমবাসির বা কনসুলেট জেনারেলের ওয়েবসাইট বা বিভিন্ন ফেসবুক পেজ আপনারা ভিজিট করে থাকেন, তাহলে আপনারা অবশ্যই এটার সম্বন্ধে জানতে পারবেন। এটা আমি মনে করি ভালো, আমি মনে করি ফিউচারে ভালো কিছু হবে। আর আমরা যদি প্রবাসে মারা যাই, তাহলে এই কার্ডটা ছাড়া আমরা সরকার থেকে অনুদান যেটা পাই, এটা আমাদের পরিবাররা পাবে না। এককালীন একটা সুবিধা পায় সরকার থেকে। এটা পেতে হলে দুইটা কার্ড থেকে একটা কার্ড আপনার কাছে থাকতেই হবে বাধ্যতামূলক। তাহলে সরকার থেকে আপনি যেই প্রণোদনা যেটা বলে, আপনার পরিবার সুবিধা হবে। যখন আমাদের এই মেশিন শেষ হয়ে যাবে, তখন এই মেশিনের একটা দাম আছে 3,70,000 টাকা নাকি কত, তো পরিবার তো অন্ততপক্ষে পাবে। আর সেজন্য বলবো, আপনারা যে কোনো একটা কার্ড প্রবাসীরা বানায় ফেলতে পারবেন। আর যদি উপকৃত হন, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন।